নবী আমার হাদিস শরীফে বললেন, লা তাকুমুসা, আমার আল্লাহ কিয়ামত দেবে না অতদিন পর্যন্ত, অতদিন পর্যন্ত। হাত্তা আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, লা তাকুমুসা হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। তামাম পৃথিবীর আরদ, তামাম পৃথিবীর জমিনের উপরে একজন যদি আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকে, আমার আল্লাহ পৃথিবীর জমিনে কিয়ামত দেবে না। একজন যদি আল্লাহ আল্লাহ বলনেওয়ালা যদি না পাওয়া যায়, আমার আল্লাহ পৃথিবীর জমিনে কিয়ামত হাজির করে দেবেন। দয়াল নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর কিয়ামত কবে হবে আপনি একটা বার বলেন। আমরা তো বুঝতে পারছি মনে হয় মহরম মাসে হবে, আমরা মনে করছি মহরম মাসে 10 তারিখে হবে, আমরা মনে করছি মহরম মাসে শুক্রবারে হবে, আমরা মনে করছি আশুরা দেখা যায় ওই দিনে কিংবা রাতে হবে। নবী আমার জবাব দিয়ে বললেন, আল্লাহু আলাম, কিয়ামত কবে হবে এ ব্যাপারে আমার আল্লাহ ভালো জানে। আমার দয়াল নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর কিয়ামত সকালবেলা হবে না রাতের বেলা হবে না দুপুর বেলা হবে না সন্ধ্যা বেলা হবে না ভোরের বেলা কিয়ামত হবে? আল্লাহ নবী জবাব দিয়ে বললেন, কিয়ামত কখন হবে এটা আল্লাহ ভালো জানে, তবে মাসের নাম আমি বলছি না, তারিখের নাম আমি বলছি না, বারের নাম আমি বলছি না। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আমি যখন থাকবো না তখন আল্লাহ কিয়ামত দেবে। তার ব্যাখ্যা হলো এটা। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর আল্লাহ কি ফজরে সকালবেলা কিয়ামত দেবে? দয়াল নবী বললেন, না, সকালে আল্লাহ ফজরে কিয়ামত দেবে না। সকালে 2 রাকাত ফজরের ফরজ নামাজ আদায় করার আগে তোমার নবীর দিকে তাকিয়ে সুন্নাতে রাসূলুল্লাহ তাআলা 2 রাকাত সুন্নাত আগে পড়ে আমাকে খুশি করতে হয়। তাহলে আমি নবী যেখানে, আল্লাহর রহমত আর দয়া সেখানে, সেখানে কিয়ামত গজব নাই নাই নাই। জোরে বলেন, আর একটু জোরে হবে না? আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর আল্লাহ কি দেখা, নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর আল্লাহ কি জোহরে কিয়ামত দেবে? দয়াল নবী আবার জবাব দিয়ে বললেন, আমার আল্লাহ জোহরে কিয়ামত দেবে না। জোহরে 4 রাকাত ফরজ নামাজ পড়ার আগে 4 রাকাত সুন্নাতে মুআক্কেদা নবীর দিকে তাকিয়ে পড়তে হয়। আমি আগে বলছিলাম আপনাকে, দুনিয়াতে ইবাদত করতে গেলে আগে আল্লাহকে ডাকতে হয় না আগে নবীকে ডাকতে হয়? বিষয়টা আপনারা কর্ণপাত করেননি, তাই আগে বলেছিলাম পাগলামো চলবে না, পাগলামো বন্ধ হয়ে যাবে। আলে আল্লাহর ফরজ নামাজ আদায় করার আগে নবীর দিকে তাকিয়ে 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করতে হয়। তাহলে যেখানে নবী সুন্নাত, যেখানে আমার নবী সেখানে আল্লাহ রহমত আর বরকত। জোহরের সময় আল্লাহ কিয়ামত দেবে না। দয়াল নবীকে আবার জিজ্ঞাসা করলেন, হুজুর আল্লাহ কি আসরে বিকালবেলা কিয়ামত দেবে? দয়াল নবী বললেন, কখনো বিকালে কিয়ামত হবে না। আসরে 4 রাকাত ফরজ নামাজ পড়ার আগে তোমার নবীর দিকে তাকিয়ে 4 রাকাত সুন্নাতে গায়ের মুআক্কেদা, তবুও তো ওটা সুন্নাত, আমি নবী ওই সময় আছি, আমার আল্লাহ গজব নামীয় কিয়ামত আল্লাহ দান করবে না। ও আল্লাহ নবী, আপনি একটা বার বলেন, আমার আল্লাহ কি রাতের বেলা কিয়ামত দেবে? দয়াল নবী জবাব দিয়ে বললেন, না, আল্লাহ রাতের বেলা কিয়ামত দেবে না। রাতের বেলা এশা 4 রাকাত নামাজ পড়ার আগে আমি নবী আমার দিকে তাকিয়ে রাসূলুল্লাহ তাআলা, আমি নবী আমার দিকে তাকিয়ে 4 রাকাত সুন্নাত পড়া লাগে। তাহলে আল্লাহকে ডাকার আগে আমাকে স্মরণ করতে হয়, যেখানে আমি নবী আছি সেখানে আমার আল্লাহ কিয়ামত দেবে না। দয়াল নবীকে জিজ্ঞাসা করলেন, ফামাদাল হইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা মুহররম মাসে কিয়ামত দেবে কি? 10 তারিখে কিয়ামত দেবে কি? আশুরা শুক্রবারে কিয়ামত দেবে কি? আপনি কোনো মাস তারিখ বার কিছুই বললেন না। আপনি বলেছেন সকালে কিয়ামত হবে না, বিকালে কিয়ামত হবে না, দুপুরে কিয়ামত হবে না, রাতে কিয়ামত হবে না। হুজুর আপনি একটা বার বলেন, আল্লাহ কি মাগরিবে সন্ধ্যাবেলা কিয়ামত দেবে? দয়াল নবী আমার মনটা খারাপ করে বললেন, ও আমার সাহাবীরা, মাগরিবের আগে আসরের পরে এটা হলো জাবালক, ওই সময় নামাজ পড়া হলো মাকরুহ, নামাজ পড়া শরিয়াতে নিষেধ, পড়া চলবে না। আসরের পরে মাগরিবের আগে কোনো নামাজ পড়া যাবে না, নামাজ পড়া নিষেধ। ওই জায়গায় কোনো সুন্নাত নেই মানে আমি নবী আমি নেই, আমি নেই মানে আল্লাহ রহমত বরকত কিছুই নেই। তাহলে আল্লাহ যদি কিয়ামত দেয় সকালে দুপুরে বিকালে রাতে ভরে দেবে না, আসরের পরে মাগরিবের আগে ওই যাওয়া লক্তে আল্লাহ কিয়ামত দেবে। তাহলে প্রমাণ হয়ে গেল যেখানে আমি নেই সেখানে আল্লাহর গজব, আর আমি মোহাম্মদ যেখানে সেখানে আল্লাহ পাকে রহমত আর রহমত। আরেকটু জোরে হবে না? এবার আপনি বলেন, কিয়ামত দেবে কে? আল্লাহ। এখন কিয়ামত আপনি কিছু মনে করবেন না, কারোর বয়স 45, আমার দাদু ভাইয়ের বয়স হয়তো 55, 60 কিংবা 63। লাইফে জিন্দিগিতে এই বক্তব্য শুনেছেন, আল্লাহর ঘর সামনে রেখে বলেন।
কথা বোঝাতে পারিনি? আপনার লাইভে বক্তব্য শুনেছেন না? শুনিনি। শুনেছি কি? অফারের রস। কথা বুঝতে পারেননি? আগের কথা খেয়াল আছে? অফার, 1 টাকা দান করলে 70 টাকা, একবার ওমরা করলে 14 গোষ্ঠীর সওয়াব, একবার কাবায় নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব। ওই 14 গোষ্ঠীর অফারের পিছনে পড়ে পড়ে আমাদের তোলা ফাঁকা হয়ে যাচ্ছে। ফের আমি বলছি বাপ, অফার লে টেনশন করতে হবে না, কাজ করবে এমনি অফার দিয়ে দেবে, এমনি অফার দিয়ে দেবে, অ্যাকাউন্টে ঢুকে যাবে। চলে। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে আপনার কাছে এক নাম্বার একটা পয়েন্ট রেখেছিলাম কি, আমি এক নাম্বার করে পয়েন্ট রাখবো, আপনারা গুনবেন। আমার সময় যদি শেষ হয়ে যায়, 4 নাম্বারে শেষ হতে পারে 2 ঘন্টা, 6 নাম্বারে কিংবা 8 নাম্বারে 2 ঘন্টা শেষ হতে পারে। যতটা শেষ হবে ততটাই আমি বলার চেষ্টা করব। এবার আপনার কাছে প্রথম বলেছিলাম, তাহলে যারা কোরআন পায়নি, যারা আল্লাহর নামাজ ইবাদত পায়নি, পেয়েছিল কাকে? নবীকে। খোদ নবী আমার বলেছে, লা তাসুম্মুন্নার মান রাআনি আকামা ক্বালা আলাইহিস সালাম, যারা আমার হাতে কলেমা পড়ে ঈমান এনেছে, মান রাআনি, ওই ব্যক্তি আমার হাতে ঈমান আনার বিনিময় লা তাসুম্মুন্নার, কখনো ওই ব্যক্তি জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না। তাহলে কোরআন পেল কি না পেল এটা ভিন্ন ব্যাপার, নামাজ পেল কি না পেল এটা ভিন্ন ব্যাপার। নবীকে যখন পেয়েছে, আমার আল্লাহ জাহান্নামটা হারাম করে দিয়েছে। চলেন আমি আপনার কাছে বোঝাতে চাই, যদি বলেন হুজুর তাহলে কোরআন আর হাদিস নামাজ কি না পড়লে জান্নাত পাওয়া যাবে, এ কথা আমি একবারও বলিনি। মেম্বার আর প্রধানকে ওজন করলে মেম্বার তো নিচে থাকবে, দেখা যায় মেম্বার তো নিচে থাকবে, প্রধান উপরে উঠবে। প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রীকে যদি ওজন করা হয়, প্রধানমন্ত্রী মর্যাদা বেড়ে যাবে, মুখ্যমন্ত্রী মর্যাদা কমে যাবে। পৃথিবীর কুল কায়নের নিয়ে যদি হিসাব করা হয়, আমার নবীর মর্যাদা তো বাড়বে, আর সমস্ত মর্যাদাটা নিচে থাকবে। কেন? আনা আউয়াল ও শাফিন, আমার নবী হলো প্রথম সুপারিশকারী দাতা। আল্লাহ নবী পরে একটা হাদিস শরীফে বললেন, আনা বুইস্তু মুআল্লিমান, আমি শুধু সুপারিশ করব না, আমি দুনিয়া এবং পরকালে তোমাদের হলো বড় শিক্ষক। যারা সুবহানাল্লাহ বলেছেন, রসুল বলেছেন মেশকাতের হাদিসে, আসমান আর জমিন যতটা ফাঁকা জায়গা, একবার মোহাব্বত সুবহানাল্লাহ বললে এতটা ফাঁকা জায়গা আল্লাহ নেকি দিয়ে ভরপুর করিয়ে দেয়। আল্লাহ আল্লাহ। আর এখানে যদি সুবহানাল্লাহ না বলেন, বাড়ি দরজা বন্ধ করে বলবেন এ বিশ্বাস আর করিনি।
চলে না গিয়ে যায়। ভাই, আমার কথাবার্তা কোনো রসকস কিছু নেই। তার কারণ পৃথিবীতে দুটো ব্যক্তির প্রয়োজন ছিল, একটা আবু বক্কর, একটা ওমর ফারুক। আবু বক্কর হুজুর নরম গোছের ছিল, ওমর ফারুক হুজুর গরম ছিল। নরম দিয়ে ধর্ম চলে না বলে আল্লাহ নবী দোয়া করলেন, ওমর ফারুককে আল্লাহ জুড়ে দিলেন। তাহলে নরমের পাশে গরমের প্রয়োজন আছে। যারা খুব নরম দিয়ে বলে বাবারা বাবারা, ও মনে করবো তো ধর্ম চলবে না, ওমরেরও দরকার আছে। ওই জন্য শ্রোতাদের বলি, ভালো লাগে মাল নাও, না হলে কেটে বেরিয়ে পড়ো। আমার যা টাকা দেবে কিছু লিজ আর কিছু বাকি রয়েছে, ছেলেটা গুনে ব্যাগে রেখেছে, কোনো টেনশন নেই। তবে বাইরে থেকে যখন আসি বাঁটে দুধ থাকে, আপনাদের বালতি যদি খালি থেকে ভর্তি করে নাও, চলে যাওয়ার পরে আর ঘুরে তাকানোর সময় থাকবে না। চলে না গিয়ে যাই।
চলেন, আমি আপনার কাছে দ্বিতীয় নাম্বার বোঝাতে চেয়েছি। এক নাম্বারে আপনার কাছে বলেছিলাম, তাহলে আমার দয়াল নবী হলো শ্রেষ্ঠ, নবীকে মানলে আমার আল্লাহকে মানা হয়। আল্লাহ নবী বলেছেন আমাকে ইত্তেবা করলে আমার আল্লাহকে ইত্তেবা করা হয়। এবার চলেন আমি আপনার কাছে আর একটা ব্যাখ্যা বলি। ও বাবাজিরা, আমার কথার সঙ্গে আপনারা আওয়াজ দেবেন, আওয়াজ দিলে আমার বলা সুবিধা হবে, আর আওয়াজ না দিলে মনের মতো বলতে পারবো নাও পারবো। একটা ট্রেন যদি 10 গতিতে ছোটে, ট্রেনের রড ধরে কামরা ঢুকতে গেলে আপনাকেও 5 গতিতে ছুটতে হবে, নইলে তলায় পড়তে হবে। তাই আমি আপনাদের কাছে হ্যাঁ না জিজ্ঞাসা করব, আপনারা আমার শুধু একটু জবাব দেবেন, এতটাই সাহায্য। চলেন এবার দ্বিতীয় নাম্বার আগিয়ে যায়। আমরা পরকালে জান্নাতে যাব, প্রত্যেকের আমাদের আশা আশা আশা। খোদ আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যতই বড় গুনাহগার হও না কেন জান্নাত পাবো এ আশায় তোমরা থাকো থাকো থাকো। তাই আমরা জান্নাত পাবো এটা আশা রেখেছি, আশা রেখেছি। এবার একটা বার বলবেন, জান্নাতে যাওয়ার জন্য নামাজ পড়া হয়, জান্নাতে যাওয়ার জন্য হজ করা হয়, জান্নাতে যাওয়ার জন্য কুরবানি দেওয়া হয়, জান্নাতে যাওয়ার জন্য একটা মাস রোজা রাখা হয়, জান্নাতে যাওয়ার জন্য ফেতরা দেওয়া হয়, জান্নাতে যাওয়ার জন্য স্ত্রীকে আদবে রাখা হয়, জান্নাতে যাওয়ার জন্য ভোরের বেলা মুয়াজ্জিন আজান দেয় যে ঘুমের চাইতে নামাজটা উত্তম, জান্নাতে যাওয়ার জন্য খারাপ কাজ থেকে বিরত থাকা হয়। এবার একটা বার বলবেন আমার দাদু ভাই, জান্নাতে যে আমি আর আপনি যাব এটা আমাদের বড় আশা। জান্নাতে যেতে গেলে নেকির প্রয়োজন আছে না মহব্বতের প্রয়োজন আছে? নেকি দিয়ে জান্নাতে যাবে না মহব্বত দিয়ে জান্নাতে যাবে? একটু আওয়াজ দিয়ে বলেন।
2 নাম্বার চলছে না, খেয়াল রাখবেন। কয় নাম্বার? 2 নাম্বার। তাহলে জান্নাতে যাব নেকি দিয়ে না মহব্বত দিয়ে?
দেখো, এত কিছু বলার পর আমার বড় ভাইরা কিচ্ছু বলে না। তাহলে দাদু ভাই চলো দুজন আমি বাড়ি চলে যাই, কি হবে আর? তাহলে নেকি দিয়ে জান্নাতি না মহব্বতে জান্নাতি? ছেলেরা বলবে সব যখন উল্টো হচ্ছে, মহব্বত বললে তো কোন সাল কোন জায়গায় যাবে, তা ঠিক আছে। চলো চেষ্টা করি হাদিস থেকে বলি, চলে।
ও আমার বাপির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি নেকি দিয়ে জান্নাত পাবো না মহব্বত দিয়ে জান্নাত পাবো? আমরা তো সারাটা জীবন শুনেছি, হোক সেটা কারি সাহেব, হোক সেটা মুফতি, হোক সেটা আলেম, হোক সেটা বড় শাইখুল হাদিস, হোক সেটা ওয়াইজিন, হোক সেটা ইমাম, হোক সেটা হাফেজ সাহেব, আমরা তো বহু আলেমের মুখে শুনেছি যাদের নেকির পাল্লা ভারী ওরাই যাবে জান্নাতে, আর যাদের গোনার পাল্লা ভারী তারাই যাবে জাহান্নামে। আমি আজ থেকে বলবো এ গল্প ভুলে দাও।
মাইকে কথা বলছি, মাইকে মাইকে মাইকে, দরজা বন্ধ করে স্ত্রীর সঙ্গে কথা বলিনি, এ গল্প ভুলে যাও।
চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, একটা বার বলেন, জান্নাতে যাবার আসল মূল লক্ষণ হলো ঈমান না নেকি?
আর নেকি হলো অফার, নেকি হলো অফার। আর জান্নাতে যাবার মূল হলো, নবী সাহাবারা কোরআন পায়নি, নামাজ পায়নি, ছিল কি? এই কোনো অফার কিছু ছিল না, ছিল ঈমান, পার হয়ে গেছে। ভালো করে শুনবেন। তাহলে তাদের কোরআনের সওয়াবটা হলো না, নামাজের সওয়াবটা হলো না। চলে
জান্নাতে যাওয়ার জন্য নেকির প্রয়োজন না, সওয়াবের দেখা যায় মহব্বতের প্রয়োজন। আমার দাদু ভাই বলেছেন মহব্বতের প্রয়োজন, কিন্তু আমরা অধিকাংশ জানি জান্নাতে যেতে গেলে আমাদের নেকির প্রয়োজন আছে। কেন শত শত বছর ধরে আমরা শুনেছি কথাটা সত্য, একটু আগিয়ে যাও। চলেন একটা হাদিস পড়ি। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, মান করা আল কোরআনা হারফান ফালাহু আশরু হাসানা আকামা ক্বালা আলাইহি সালাম। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, কোরআন শরীফে যদি একটা অক্ষর পাঠ করা হয় আশারাতুন হাসানা, আমার আল্লাহ 10টা করে নেকি দান করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করলে 10টা করে নেকি পাওয়া যায়। এটাই হলো শরীয়তের সঠিক বিধান, হাদিসটা হলো সহি, এটাই হলো সঠিক তত্ত্ব। তাহলে কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করলে 10টা করে নেকি পাওয়া যায়। আপনি কোরআন শরীফে নিয়ে আসেন, আমি দেখিয়ে দিতে পারি। ওই কোরআন শরীফের প্রথম যে সূরাটা উল্টাবে ওই সূরাটার নাম হলো সূরা ফাতিহা। দ্বিতীয় সূরা যেটা উল্টাবে ওটা হলো সূরা বাকারা। বাকারা মানে গাভী কিংবা গরু, আল্লাহ গরুর নাম কোরআনে দিয়েছে। আপনি বাকারা যদি বলেন সওয়াবটা পেয়ে যাবেন। ওই কোরআন শরীফে জিবালা পাহাড়ের নাম আছে, ওই কোরআন শরীফে অল হাজারা ওয়া সাজারা পাথরের নাম গাছের নাম আল্লাহ দিয়েছে। ওই কোরআন শরীফের নাম পিপিলিকার নাম দিয়েছে। ওই কোরআন শরীফে খিনজির শুকরের নাম দিয়েছে। ওই কোরআন শরীফে ঈসা, মুসা, দাউদ, আইয়ুব, শুআইব, জাকারিয়া, লূত,
প্রত্যেকের নাম না থাকলেও অসংখ্য কিছু নবীদের নাম আল্লাহর কোরআনে এসেছে। যাই হোক, কোরআনের একটা অক্ষর পাঠ করলে 10টা করে নেকি পাওয়া যায়। এখন কোরআন শরীফে একটা নবীর নাম সবচাইতে বেশি বেশি দেওয়া হয়েছে। ওই নবীটার নাম হলো নবী মুসা আলাইহিস সালাম। যারা আলেম আছে তাদেরকে জিজ্ঞাসা করবে, কোরআন শরীফে যত নবীর নাম এসেছে নবী মুসা আলাইহিস সালামের নাম আমার আল্লাহ কোরআনে বেশি দিয়েছে। মুসা লিখতে গেলে দুটো অক্ষর লাগে, একটা হলো মিম আর একটা হলো সিন। দুটো অক্ষরে মুসা হয়। তাহলে একটা অক্ষরে যদি 10টা নেকি হয়, দুটো অক্ষরে হবে 20টা নেকি, 20টা নেকি। চলেন কোরআনের আর একটা পৃষ্ঠার উল্টাও, ওই কোরআন শরীফে আর একটা পৃষ্ঠার উল্টালে ফেরাউনের নাম পাবে। ফেরাউনের নাম বানান যদি স্পিকিং লেখা হয়, ফারাইয়া আইন অনুন খমসা, 5টা অক্ষর মিলে ফেরাউন লিখতে হয়, দুটো অক্ষর মিলে নবী মুসা লিখতে হয়। তাহলে নবী মুসা একবার বললে যদি 20টা নেকি হয়, ফেরাউনের নাম একবার বললে খোদার কসম 5 10কে 50টা নেকি হবে। ও বাবাজিরা, এত বছর যারা ওয়াজ শুনেছি, নেকি যার বেশি হবে সে যাবে জান্নাতে। তাহলে আমাদের উচিত হলো জান্নাতে যাবার জন্য নবী মুসার নাম বললে 20টা নেকি, ফেরাউনের নাম বললে 5 10কে। এবার বলেন জান্নাতে যাওয়ার জন্য কোন নামটা আমাদের প্রয়োজন? কেন মুসা তো নেকি কম বড় ভাই, আর ফেরাউন নামে একবার বললে নাজরা পড়েন, হদর পড়েন, সবিরা পড়েন, কেরাত পড়েন, যেভাবে পড়েন নামাজে কটা নেকি হবে? 50টা। মুসা একবার বললে কটা নেকি হবে? 20টা। একজন 50, একজন মুসা নবীর নাম বলেছে 20টা নেকি, একজন ফেরাউনের নাম বলেছে 50টা নেকি। দুইজন যদি মারা যায় এখন জান্নাতি কে? বড় ভাইটা হচ্ছে না? আমি আগে বলেছিলাম না, কথা না বললে আমি কিন্তু পাগলামো বন্ধ করে দেবো, কথা বললে কিছু বলবো না। চলে
খালি ফেরাউনের নাম একবার বললে 5 10কে 50টা নেকি হবে,
নবী মুসার নাম একবার বললে 20খানা নেকি হবে। পার্থক্য হলো কোনটা জানেন? পার্থক্য হলো নেকি দিয়ে জান্নাত নয়। নবী মুসা আলাইহিস সালামের নাম বলেছি, নেকি কম হোক যায় আসে না, কিন্তু নবী কুল্লু নবীন মাসুম, নবীরা নিষ্পাপ বেগুনাহ মাসুম, এরা আল্লাহর বন্ধু। নেকি কম হোক কিন্তু মহব্বতটা আমাদের প্রয়োজন। জোরে বলেন, আরেকটু জোরে হবে না? রসুল বলেছেন আলমারু ও মানা হাব্বা, তুমি যাকে মহব্বত করবে তার সঙ্গে তোমার হাসন নাসর হবে। তিনি জান্নাতি হলে তার বিনিময়ে আল্লাহ তোমাকেও জান্নাতি বলে ঘোষণা করে দিবেন। আরেকটু জোরে বলেন।
এবার বলেন, ফেরাউনের নাম জিকির করেছেন, লক্ষ লক্ষ নেকি হয়েছে। কিয়ামতের দিন যদি আল্লাহ বলে কচি আমার বান্দা অমুক, সে ফেরাউনের কান ছিল না, নেকি নেওয়ার জন্য যা, সে ফেরাউন দাঁড় গেলে জাহান্নাম যাচ্ছে, সঙ্গে যা, কি হবে? তাহলে নেকি নিতে গিয়ে অতল সাগরে তলিয়ে যাওয়া সম্ভব। আমার কথা বুঝতে পারছেন ভাই? ভাই বক্তব্য 40টা কোরআনের আয়াত পড়ে পারা নাম্বার বলে বক্তব্য না, একটা লজিকলে বক্তব্য দেওয়াটা চান্ডি নাই ভাই, শীতের সময় ঘাম বার হবে। চলে না গিয়ে যাই।
ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাচ্ছিলাম, এক নম্বরে বলেছিলাম জান্নাতে যাবার জন্য হলো আমার নবী পাক, এটাই আমি বললাম। দ্বিতীয় নাম্বার আপনার কাছে বলেছি জান্নাতে যাবার কারণ, দ্বিতীয় নাম্বার বলেছি নেকি আমাদের জান্নাতের কারণ নয়, আমাদের জান্নাতের কারণ হলো মহব্বত, মহব্বত। চলেন এবার একটা উদাহরণ দেওয়া যাক। আপনি মাথায় টুপি দিয়েছেন, মুখে দাড়ি রেখেছেন, নেকির জন্য নয়, নবী রেখেছেন তাই আপনি রেখেছেন। আপনি হজ করেছেন, নবী আপনাকে যেতে বলেছে তাই নবীর দিকে তাকিয়ে আপনি গেছেন। আপনি ফেতরা দিয়েছেন, নবী দিতে বলেছে তাই আপনি দিয়েছেন। রমজান মাসে আপনি এতেকাফ 10 দিন করেছেন, নবী করেছিলেন বলে তাই আমরা করেছি। যা কিছু করি নবীর মোহব্বতে করি, আর নবীর মোহব্বতে যখন করব আল্লাহ অ্যাকাউন্টে অটোমেটিক নেকি আল্লাহ হাজির করিয়ে দেবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নেকি আমাদের মাকসুদ নয়, আমাদের মাকসুদ হলো আমার নবী পাকের আদর্শ ফলো করা। আর নবী আল্লাহ যেখানে রহমত নাই সেখানে, আমার নবী যেখানে আমার আল্লাহ রহমত আর বরকত থাকে সেখানে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
কথাটা ক্লিয়ার তো? ক্লিয়ার? এবার তাই যদি ক্লিয়ার হয়, পিছনের গল্পটার মনে পড়ে গেছে। কি গল্প? ধর্ম পালন করতে গেলে নবী দিয়ে করবে, কোরআন দিয়ে করবে না হাদিস দিয়ে করবে? বলেছিলাম না? এবার বলেন ধর্ম পালন করতে গেলে কি দিয়ে করবে? কোরআন। এখন কোরআনে জোহরে 4 রাকাত সুন্নাত নামাজ পড়ো, কপারায় আছে? খুঁজে পাবো না। এবার যদি বলেন হুজুর কোরআন দিয়ে ধর্ম করো, কোরআনে তাশাহুদ আত্তাহিয়াত পড়তে হবে, কোরআনের কোন জায়গায় আছে? কথা বোঝাতে পারিনি। ছাত্র বইতে থাকে মানে অসংক্ষিপ্ত, মানে সংক্ষিপ্ত ছোট ছোট করে থাকে। আর যখন সহায়িকা মানে বইতে যখন যাও, একটার মানে হাফ পৃষ্ঠা থাকে। কথা ঠিক না বেঠিক?
কোরআনে আছে শুধু সার মর্ম,
হাদিসে আছে ব্যাখ্যা। তাই আল্লাহকে বুঝতে গেলে নবীকে বুঝতে হবে। নবীকে বুঝলে আপনি ধর্ম, কর্ম, ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, ইহকাল পরকাল আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবে। আর একটু জোরে হবে না? আর একটু তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে বলেন, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন।